আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মসজিদের ধুলা দিয়ে জিন ভূত দেব দেবতা ভালো করা। পৃথিবীর কোনো শক্তি নাই ধর্মযুদ্ধের সাথে ধর্ম বা শক্তি বা মসজিদের শক্তির উপর হস্তক্ষেপ করতে পারে। কোনো চোর ডাকাত নয়, কোনো নেশা কোনো মসজিদে উঠতে পারবে না। জিন ভূত দেব দেবতা মানে আপনার একশোতে একশো সাকসেস হবেন। জিন ভূত কোনো কিচ্ছু করা লাগবে না, অত তন্ত্র মন্ত্র লাগবে না। একটা একটা কথাই যে সস আমি বিসমিল্লাহ কটকট দিয়ে সব কিছু কাজ করি, যে এই চারটা কথা গোপন আছে, এই চারটা কথা যে দিলে আমার সমানে সমান শক্তি পাবে। সেই মরার বাইশ দিন কি এক মাস বা ছ মাস আগে পাতে পারে ওই চারটা কথা। যেমন আমার গুরু দিয়েছিল ছয় মাস আগে, বুঝতে পারছি দুনিয়াতে থাকবে না। তারপর দশ পেটা উঠে দিচ্ছে বাইশ দিন আগে। তো দশ ফুট আমি একটা শিষ্য দিয়ে দিই, সব কিছু দিয়ে দিই, তার ইচ্ছা করলে জিন জিন পরি ভূত মাদার কালী সবাই ওর নিয়ন্ত্রণ ওর বসে থাকবে, ওর কবজায় থাকবে, কিছুই করতে পারবে না ওরা। আমি যা করবো সেটাই, যেখানে রাখবে সেখানেই থাকবে, যাকে লাগিয়ে দেবে তাকে লাগবে। কিন্তু এটা তো নিয়ম, আমি তো ওইভাবে দিলে তোরা তো টাকা লোভে পরে প্রলোভন পরে শয়তানের চক্র পরে অনেক কিছু করতে পারে। তো এখন আমি ওইসব <clears throat> জীবনে এখন মসজিদের ধুলা যে না সংগ্রহ করতে পারেন কোনো সমস্যা নাই। মসজিদের যে প্রথম ধাপটা, মানে নামতে যে ধাপ দেয় বা ওতে ধাপ দিয়ে মসজিদে বারান্দাতে ওঠে, ওই জায়গার মাটি হলেও চলবে, আপনাদের ভিতরতে ঝাড়ু না দিলেও চলবে। ওটা ছেলে মেয়ের ক্ষেত্রেও করতে পারবেন, পাগল ভালার ক্ষেত্রে করতে পারবেন, স্বামী স্ত্রী মিল খোলার ক্ষেত্রেও করতে পারবেন। কাজ করলে একটা দুদিনের মধ্যে রেজাল্ট আসবে আল্লাহর রহমতে। আর এই জিনিসগুলো <clears throat> এরপর দেখি চৈত্র, সামনে চৈত্র মাসে সতেরো জনকে আলেমান গায়েবের খবর দেওয়ার চেষ্টা করব। সতেরো জন যে আমাকে ভালোবাসে, এই দশ টাকা মাঝে সাঝে দেই, এই সতেরো জন পরীক্ষায় ভারত বাংলার মধ্যে এই সতেরো জনকে আমি দিব। অন্যের মনের খবর জানা বা একটা বাড়িতে কী হয়েছে না হচ্ছে, ওই কাজ করে আসবে বাড়িতে, ওই বাড়ির যাই ঘুরে আসবে, বাড়িতে এসে ঘুমাবে, সব কিছু সব কিছু দেখতে পাবে, জানতে পারবে। পড়ার জন্য আমি বলে দেবো বা কী হয়েছে, কি পূর্বপুরুষদের রুগীরা ভালো হচ্ছে না, কোথাতে কী হলো না হলো, কী করছে, কোথায় কোনো অপরাধ করছে, কোন বিবির দরকার বা কোন মাদারের দরকার বা কোথায় কী অপরাধ করছে, ভালো হচ্ছে না, কোথায় গেলে ভালো, সব কিছু জানতে পারবে। এই সতেরো সতেরো জন সামনের চৈত্র মাসে পাবে বরদান। এই সতেরো জন আসল কথাটা বলে দিব, এরা করে খাক, আমাকে দিবে না দিবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, না দেয় না দিল সেটা তাদের ধর্ম। গুরুজি শিষ্যর প্রতি হ্যাঁ, তবে আমার দাবি থাকবে যদি ওরা ইনকাম আমার বিদ্যা দিয়ে ইনকাম করে খায়, অবশ্যই গুরুকে দেখতে হবে, না হলে একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে।
আমি তো গুরুর পিছিয়ে এমন কোনো মাস নাই যে আমি পাঁচ হাজার টাকা খরচা করিনি। তাহলে আপনারা পারবেন না, এক এক হাজার টাকা তো এই যুগে তো ব্যাপার নয়। এখন তো পাঁচশো টাকা দিন, তখন আসলে বিশ টাকা দিনের তো পাঁচশো টাকা দিন পর্যন্ত যখন উঠেছে তখন আমি গুরুর মাসে পাঁচ হাজার টাকা খরচ করছি। আর পঞ্চাশ টাকা দিন যখন কাজ করছি পঁচিশ টাকা গুরুর পিছিয়ে খরচা করছি। কই এরকম দরদি তো নাই তো, তো যার কারণে আমি দরদ করবো কীভাবে? একবার দিছে কেউ দেয়নি। তো যাই হোক, এক হিন্দু গাজীপুর এক হিন্দু শিষ্য একজন যাই হোক ওই পাঁচ হাজার টাকা দিবা ছিল দশ তারিখ না বিশ তারিখ, দশ তারিখ না কত তারিখ, তো এখন পর্যন্ত দেয়নি। প্রতিশ্রুতি প্রতিশ্রুতি পালন করতে হয়। যেমন আল্লাহর কাছে আল্লাহ নামাজ পড়া ওয়াদা করে আর নামাজ পড়তেছে না, তাহলে তাদের কী হবে? তারা একুলো পাবে না ওকুলো পাবে না, পারবেন না, দেবেন না, আশ্বাস দিয়ে নাখোশ কেন? যেমন নোয়াখালী লক্ষ্মীপুরের মোরার মাথা একবার কথা বলছিলাম, অনেক ভক্তবৃন্দ আসলে আসবে আমার কাছে, আসে হাজার তিনেক টাকা দিবে। ওই আরেকটা ভক্ত আসলে চট্টগ্রাম থেকে সুপারি নিয়ে সুপারি নিয়ে আসবে, তো যাওয়া আসা দু হাজার। আমার টাকা পাঠানোর কথা, যাই কিছু পাঠাম করতে পাঠাও, আমি ভেঙে দিছি হাজির করার জন্য। তো যাওয়ার পর আর টাকা পয়সাও পাঠায়নি, ফোন আর ধরেনি। তো যাক, তো মানুষকে দিলে কী হবে না দিলে কী হবে সেটা তো আমি ভালো জানি, আমার চার কেউ তো ভালো জানে না। আমি তো আমার জীবনে আমার এই ওস্তাদ কাজ দেয়নি, লাস্টে আমার ওস্তাদের কাছে ঘুরেছি এক এক নিচে হলো সতেরো আঠারো বছর, আর একটা ওস্তাদের কাছে ঘুরছি একটা না সাত আট বছর জীবনটাই নষ্ট করে দিয়েছে এগুলা পাওয়ার জন্য। আর একটা ওস্তাদের কাছে ঘুরছি এক যুগ, লাস্ট ফিনিশিং শেষ, এটা লাস্ট ফিনিশিং ওস্তাদ, শেষ ওস্তাদ, এর কাছেই ছিল দৈব ক্ষমতা যেমন অধিকারী। আমার যে কষ্ট করছে দিচ্ছে গুরু, আল্লাহ তাকে বেহেশতবাসী। নামাজ পড়লে আমি নামাজের বিছনাতে আমি গুরুর জন্য দোয়া করি, আল্লাহ যেন বেহেশতবাসী <clears throat> করে, আল্লাহ যেন সুখে রাখে। আমি যতদিন থাকবো, যেমন আমার মনোপুত শিষ্য হলে আমার জন্য শিষ্য কাঁদবে, আমি শিষ্যর জন্য কাঁদবো। গুরু দেখবে শিষ্য, শিষ্য দেখবে গুরু, তাহলেই হবে গুরু শিষ্য। গুরুত্বের শিষ্য বলবান, সবসময় বলবান, কারণ শক্তিতে জোরে হাঁটা ধারে করে যে শিষ্যের সাথে তো পারা যাবে না। বয়স হয়ে গেলে আমি কি শিষ্যের সঙ্গে হাঁটতে পারবো? নিঃশ্বাসে কুলাবে, কোনো কিছুতে শিষ্যের সাথে পারা যাবে না। তো ওই জন্য বলছে যে গুরুত্ব শিষ্য বলবান, গুরুত্ব শিষ্য বলবান, তবু না হবে গুরুরও সমান। মরণকাল আসে সমানে সমান, সব কিছু যখন উঠাই দেবে তখন গুরু যতক্ষণ শিষ্য ততক্ষণ ক্ষমতা থাকবে, মরার ছয় মাস বছর আগে। তো এখন আপনারা যারা মসজিদের ধুলা, সাত মসজিদের ধাপের ধুলা নিতে পারেন, ভিতরকার ধুলা নিতে পারেন, যে ধাপ দিয়ে মসজিদে উঠতে হবে ওখানে ধুলা নিলেও হবে, ঘরের ভিতরে ধুলে মাটি নিলেও হবে। ঘরের ভিতরে মাটি নিলে আরও ভালো হয়, কিন্তু ঘরের ভিতরে তার মাটি পাওয়া যায় না, শান হয়ে গেছে, যার কারণে মসজিদের বারান্দা ঢুকতে যে যেদিক গেট আছে গেট দিয়ে ঢুকতে হবে, ওইখানকার মাটি নিলেই হবে, আল্লাহ রহমত, আর কিছু লাগবে না। তে তিনটা মসজিদের ধুলা হলে জিন ভূত ইনশাল্লাহ তাবিজ করে দেবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জি দোষ দিশ মুক্ত কর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দয়। একবার পাঠ করে সাতবার পাঠ করে সাতটি ফুক দিয়ে নিঃশ্বাস বন্ধ করে তাবিজটা ভরাবেন, নিঃশ্বাস বন্ধ করে তাবিজটা ভরালেন। ধরানোর পর কাজ করার কাজ হয়ে গেল, সাতবার করে সাতটি ফুক দিলেন, আগে যা নেওয়ার দরকার হাদিয়া নিয়ে নেবেন, যখন দিবেন এই মুখে দিবেন, এই মুখে মারবেন। আর প্রত্যেকটা মসজিদের মসজিদ ব্যাপারে যারা কাজ করবে, যারা পাঁচশো পঁচিশ টাকা নেবে একশো পঁচিশ টাকা মসজিদে দিবে, আর আমাকে একশো টাকা দিবে, আর এক হবে তিনশো টাকা হলে ফায়ারিং মিস হবে, কাজ মিস হবে না। আমি আপনাদের মাঝে উন্মুক্ত করলাম। আর যারা পাঁচ হাজার একশো টাকা নিবে, মসজিদে দিবে পাঁচশো টাকা, আমাকে দিবে দেড় হাজার টাকা, আর কাজ হবে না সেটা আমি বুঝবো। আর এক হবে তিন হাজার টাকা। আল্লাহ দেখবে, আমি দেখবো। মসজিদ ঘরে দিবেন, তাহলে মসজিদে সবাই জানবে। তো হয়তো দশটা পাঁচটা কাজ করছেন বা দশটা কাজ করছেন, মসজিদে যে একবার পাঁচ হাজার টাকা যদি দেন তুমি মসজিদের কাজে, তাহলে সবাই জানবে যে মসজিদে দেওয়া থাওয়া করে লোকটা ভালো, আল্লাহ ভালোবাসবে, যিনি পরি দেব দেবতা মসজিদের দেয়, আল্লাহ খুশি, মানুষও খুশি, তোমার কাজও খুশি হয়ে যাবে, আল্লাহ আল্লাহ কাজ সাকসেস করে দেবে। এটার উপর ভরসা রেখে কাজ করো। তিন মসজিদে ধুলা দিলে হবে, পাঁচ মসজিদে ধুলা দিলে হবে, সাত মসজিদে দিলে হবে। ওই বারান্দা ধুলা জিনবুত ধরছে যাচ্ছে না, তাবিজ করে ভরে দিয়ে দিলে। আর ওই সময় আর একটা কিছুই করতে হবে না। যদি মনে করেন যে অনেক ক্ষেত্রে অনেক সময় দেখ কোনো কতগুলো সিরিয়াস শয়তান আছে, সেই ক্ষেত্রে আপনারা ইন্না আইতানা কাল কাউসার ছয় ইন্না আইতানা কাল কাউসার ইন্না আইতানা কাল কাউসার ফাসাল্লি রব্বুকা ওয়ানা ইন্না শানিয়াকা হুয়াল আবতার, একশো একবার করে একশো একটা তাবিজ ফুক দিয়ে তাবিজটা দিয়ে দিবেন। ভবিষ্যৎ যদি লাগে কোনো দিন তাহলে দেবেন, আর না হলে দরকার নেই। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সরাসরি আমার সঙ্গে কথা বলবেন। যারা অনলাইনে শেখার ইচ্ছুক সরাসরি কথা বলবেন আমার সঙ্গে।